ভগবানের ইচ্ছায় ব্রাহ্মণী হঠাৎ বলে ফেললো ব্রাহ্মণকে যে আপনি আমাকে ছেড়ে জঙ্গলে চলে যাবেন, কোনো অসুবিধে নেই, তবে আগামী পরশু দিন যাবেন। কারণ ব্রাহ্মণ চিন্তা করলো তাহলে তো ভালো রে ভাই, হ্যাঁ আমি তো মনে করছি পারমিশনই দেবেন, পারমিশন দেবে না, তো পারমিশন দিয়ে দিল যে একদিন বাদে যাবে, অসুবিধে নেই। তখন ব্রাহ্মণ বলে ঠিক আছে। বলার পরে একটা কি ঘটনা ঘটলো, ব্রাহ্মণী ব্রাহ্মণকে খুব আদরের সঙ্গে গুয়াহাটি মন্দিরে নিয়ে, মানে গুয়াহাটি মন্দির নয়, গুয়াহাটিতে বশিষ্ঠ মুনির আশ্রমে নিয়ে গেছে। আর গুয়াহাটিতে বশিষ্ঠ মুনির আশ্রমে যখন গেছেন তখন ব্রাহ্মণী জিজ্ঞাসা করছেন যে গুরুজি আপনি আমাদেরকে আলাদাভাবে 5 মিনিট সময় দেবেন? বলে কেন? না, আমার স্বামী আমাকে ছেড়ে জঙ্গলে চলে যেতে চায়, হ্যাঁ আমাদের কোনো সন্তান নেই সেই জন্য। তখন গুরুজি বলে কোন ধরনের সন্তান চাও বলো। তখন ব্রাহ্মণ চিন্তা করছে ভাই নেই মামার থেকে কানা মামা হলেই ভালো, একটা ছেলে মেয়ে খোঁড়া পাগলা যা হলো হলেই হলো। হ্যাঁ, তখন বলছে না, 5 ধরনের সন্তান আছে। এক হচ্ছে শত্রুজাত সন্তান, যে এই জন্মে আমি কারো প্রতি শত্রুতা আছে, সে দেখলেই খালি রাগ করে আপনাকে, একদম দাঁত ফাঁত খিচিয়ে কেটে ফেলবো তোকে, একদম মেরে ফেলবো, কিন্তু মারতে পারে না, কাটতেও পারে না। ও পরে জন্ম উদ্গমন করে আপনার পুত্ররূপে এসে মারবে গুলি, নালে গলাটা দেবে কেটে। হ্যাঁ, এগুলো এমনি না দেখতে পেলেও টিভিতে দেখতে পাই আর খবরের কাগজে দেখতে পাই যে ছেলে বাবাকে খুন করেছে। এ শত্রুজাত সন্তান। 2 নম্বর হচ্ছে ঋণজাত সন্তান, কারো প্রতি ঋণ করে রেখেছেন, যখনই আমরা টাকা চাই তখন বলে তোর টাকা আমি দেবো না বলেছি, তুই রাস্তাঘাটে কেন চাস, তোকে তো দেবো বলেছি, বলে খালি শাঁসায় আর টাকা দেয় না। ও মৃত্যুর পরে জন্মগ্রহণ করে পুত্ররূপে আসবে, ঋণ করে করে আপনাকে মারবে। তৃতীয়ত হচ্ছে দুষ্কর্মজাত সন্তান, বুঝেছেন? দুষ্কর্ম, কোনো একটা দুষ্কর্ম করেছে, কারো বিয়েওয়ালা বউকে নিয়ে ছেলে চলে গেছে, যা, তখন ও চিন্তা করলো আমার বউকে নিয়ে পালিয়ে গেছে, ও তো আর কিছু করতে পারছে না, শক্তিশালী লোক, তো ও চিন্তা করে তোর আমি প্রতিশোধ নেবো সুযোগ পেলে। ও পরের জন্মে এসে ছেলে হয়ে এসে না এমন কাজ করবে বা আমার সম্মান একদম সব নষ্ট করে দেবে। হ্যাঁ, বুঝেছেন? এ হচ্ছে শত্রুজাত সন্তান। তাহলে কটা বললাম? তিনটে বললাম, শত্রুজাত, ঋণজাত আর দুষ্কর্মজাত। আর চতুর্থ হচ্ছে সুসন্তান। আর সুসন্তান বলতেই ব্রাহ্মণ একটা লাফ দিয়ে উঠেছে, বলছে গুরুজি গুরুজি এই সন্তানটাই আমাকে দেন। বলছে ঠিক আছে ঠিক আছে। তখন ওর স্ত্রী বলছে আরে বসো বসো, গুরুজি যা বলছে শোনো, বসো তুমি, হ্যাঁ বলে হাতটা ধরে টেনে বসিয়ে দিয়েছে স্বামীকে। তখন বসে বলছে, গুরুজি বলছে পঞ্চম সন্তান হচ্ছে উদাসীন সন্তান। উদাসীন মানে যারা ভগবানের সেবা পূজা করে, হ্যাঁ তারা। তখন ব্রাহ্মণ বলছে গুরুজি ওই 5 নম্বর সন্তান চাই না, 4 নম্বরটা দেন, নাহলে ঘর থেকে পালাবে।
তা বলছে ঠিক আছে, ব্রাহ্মণী বলছে ঠিক আছে ঠিক আছে, বসো বসো, গুরুজি যা বলছে শোনো। হ্যাঁ, তা বলছে গুরুজি আমার একটা প্রশ্ন আছে। বলছে কি প্রশ্ন? বলছে গুরুজি আমি এই সতী সাধ্বী এরকম স্ত্রী পেলাম কোন ভাগ্যের ফলে পেয়েছি? হ্যাঁ, তখন বশিষ্ঠ মুনি খুব খুশি হয়েছে। আর আমি ব্রাহ্মণ কুলে কেন জন্ম নিলাম? তখন গুরুজি বলছেন যে বৈশাখ মাস শেষ হতে 3 দিন বাকি ছিল, তোমার বাড়িতে একজন সাধু এসেছিল, তুমি সেই সাধুকে প্রণাম করেছো, সাধুকে খাবার টাবার দিয়েছো, সাধু নিজে রান্না করেছে, নিজে খেয়েছে, বাকি প্রসাদটা তোমরা দুজন খেয়েছো। সাধু ভোরে উঠে স্নান করতো, দেখে দেখে তোমরা ভোরে উঠে স্নান করতে, সাধু ভগবানকে পূজা করতো, তোমরা করতে, প্রণাম করতে, তুলসী মহারানীকে জল দিতে সাধু দিত, তোমরা দিতে, সাধু যখন হরি কথা বলতো তখন তোমরা মন দিয়ে শুনেছো। হ্যাঁ, 3 দিন সাধুর কথা মতো হরিনাম করেছো, তুলসী মহারানীকে জল দিয়েছো, ভোরে উঠেছো, সাধু সেবা করেছো, লাস্টে সাধু সেবা যাওয়ার সময় প্রণামী দিয়েছো। সেই সুকৃতির ফলে তুমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছো আর সতী সাধ্বী স্ত্রী পেয়েছো। এখনো 7 দিন বাকি আছে, তুমি যদি করবে তাহলে তুমি সুসন্তান পাবে। তাই ব্রাহ্মণ ব্রাহ্মণী খুব সুন্দরভাবে তুলসী মহারানীকে জল দেওয়া, ভোরে ওঠা, ভগবানকে পূজা করা, প্রার্থনা করা, হরিনাম করা, ভাগবত শ্রবণ করা, সব কিছু নিষ্ঠা সহকারে করার ফলে সুসন্তান পেয়েছে।